যাদের বিভিন্ন ধরনের আচারি লাগবে, যেমন বাটালের আচারি, হাতুড়ের আচারি এবং কি দায়ের আচারি, বড় দা ছোটো দা, যে কোনো দায়ের আচারি লাগলে এখানে এসে আপনারা পাইকারি নিতে পারবেন। দেখুন আমাদের এখানে খুব সুন্দর, খুবই সুন্দর এই আচারিগুলো তৈরি করা হয় সম্পূর্ণ মেশিনের মাধ্যমে। আর এখানে আপনারা মেশিনটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মেশিন। আর এই মেশিনের সাহায্যে এগুলো তৈরি করা হয়।
দেখেন সমিল থেকে এখানে কাঠগুলো প্রসেস করে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। সব ধরনের আচারই তৈরি করা হবে, সেই জন্য কাঠগুলো প্রসেস করে এখানে নিয়ে এসে সুন্দর করে গোছে রাখা হয়েছে। দেখেন এখানে আচারিগুলো প্রসেস করা হয়েছে সব কিছু অটোমেশনের মাধ্যমে। তো মানুষ এখানে যারা আছে সবাই দক্ষ কারিগর, সব ধরনের আপনি কী ধরনের আচারি এখানে অর্ডার করবেন সব ধরনের আচারি তারা তৈরি করতেছে আর কি, তৈরি করে দেবে। তো আপনারা যারা যারা আচারি প্রয়োজন সব ধরনের আচারি তৈরি করা হয়, যেমন হাতুর বাটাল, কাঁচি বা আরও যত ধরনের আচারি আছে সব ধরনের আচারি এখানে তৈরি করা হয় এবং প্রত্যেকটা ডিজাইনই এখানে তৈরি করা হয়। আর সবই দক্ষ কারিগর। তো আপনাদের যাদের আচারি প্রয়োজন, যে কোনো ধরনের আচারি প্রয়োজন, আপনারা দিরাজচম গাজীপুর যোগাযোগ করতে পারেন। এখানে ফ্যাক্টরিটা বেশি একটা বড় তা না, তবে ফ্যাক্টরির মানুষগুলো অনেক দক্ষ, কারণ আমি নিজে দেখেছি অনেক সুন্দরভাবে হাতের ডিজাইনে তৈরি করতেছে। তো এখানে মেশিনেও কাজ করতেছে, মেশিনের মাধ্যমে আর মানুষও ডিজাইন করতেছে। যাই হোক, এখানে অনেক সুন্দরভাবে কাজ করা হয়, যেটা আমি দেখেছি, আমি অর্ডার করেছি এখান থেকে। তো আপনারা যারা নিতে চান এখান থেকে অবশ্যই নেবেন। দেখেন সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। আমি হাতে নিয়েছিলাম আচারিগুলো, সম্পূর্ণ ফিনিশিং, সম্পূর্ণ ফিনিশিং। এখানে হাতে কোনো ধরনের প্রবলেম হবে না এই আচারগুলো ব্যবহার করলে, যেটা আমি নিজে প্রমাণ, আমি নিজে দেখেছি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন এখানে। তো ফ্যাক্টরি পরিদর্শন করতে পারেন, কারণ আমরাও নিজেও ফ্যাক্টরি পরিদর্শন করেছি এবং অর্ডার দিয়েছিলাম। যাই হোক, মানুষগুলো অনেক ভালো। তো এখানে সব কিছু কিন্তু মেশিনে প্রসেস করা হয় এবং মানুষ মানুষ ডিজাইন করা হয়, মানুষ ডিজাইন করে আচারিগুলো। দেখেন এখানে অনেক ধরনের আচারি আছে, ছোট বড় সব ধরনের, অনেক সুন্দর করে কিন্তু এখানে তৈরি করা হয় বা ডিজাইন করা হয়। তো অবশ্যই ভালো থাকবেন, আবার নেক্সট টাইমে ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।